এগুলা কিছু নিয়ে নাও আসমা হাতে করে। এই যে আমি গুছাইছি, এরা টানে উঠতাছে
আমার ক্ষেত্রে পানি সবাই পাকায়
সব পাগারাই পরে মোড়ার দিয়ে যাও দেই। পানি যে শুকাই গেতাছে কিন্তু
ওই সাইডে পানি দেন লাগবো।
এই সাইড দিয়ে, ওই যে টান সাইডে পানি ওঠে না।
ওই যে দেখো কুরকে উঠাই কি করছে আবার খারাই।
এই যে এই পাশে
ওই দেখো গোসা দিয়ে হার নাই।
কুরকায় উড়াই ফেলাইছে।
হ্যাঁ
কলা আইছে দেখো কিভাবে আসমা, এটা সরি কাগজ কাগজ সরি দে,
দিল হবে।
এই যে দাও
হুম
বিসি কলা। ওই যে ওই ক্ষেত্রে দেখো কিবা পানি, এই যে সাপ গেল একটা,
সাপ না ওটা বড় ব্যাং
তাইলে ভালো করে কিন্তু গোসা দেয় নাই আসমা, পাতলা করছে।
গুনো দেন না স্যার,
আর একটু ঘনই দিবার কইছিলাম, আর একটু ঘন দিবার কইছিলাম।
গুনো দিলে আমি খেতে পছন্দ করবো।
কি পাখির জাক?
কবুতরে
কবুতরের এক জাক কবুতর। কবুতর তুমি শিওর? এই দিক দিয়ে উড়াল পারতাছে। এগুলা কিছু নিয়ে নাও আসমা হাতে করে। হ্যাঁ ভাবে ওঠাও কিছু, ওই দুই হাতে নাও না কে।
এটা না ছোট যদি আসে ছাওয়াই না দাও না এনে খাইতো, এনাতে লাইনা দিবে।
আর আরো কিছু নাও আনি তো।
এনে কি ফার্মিং মুরগি খাবো,
হ্যাঁ মুরগি খাবো না, কিছু এডি হবো, এডি হবো, এডি হবো।
কি সুন্দর বানা। এনে দিকে করে না হয়।
হ্যাঁ এই যে বড়টা
হ
এডি হবো আসমা।
কত সুন্দর এক সাইডে আইয়া রয়েছে।
ফালাই দিছ হ্যাঁ না কে? হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো অন্তরি নিয়ে আসো। ওগুলো আমার ওই ইয়ের মধ্যে দিব, চাইটার মধ্যে। ওরে ওরে হবে হবে হবে, নিয়ে এসো, এসে ওরা, এসে ওরা। এত লাগবো না, ওগুলা বাচ্চা দেয়, এটা কি জানো? বড়টা, এই ছোটটাও লাগবো, নিয়ে যাও।
হ্যাঁ
অনেকগুলো আছে, তারপরে নিয়ে এলাম কি কারণে জানোস না?
এটা কিন্তু কম দিছিলাম, এটা কি কি দশে কত সুন্দর ছোট ছোট এই বাচ্চা দিতেছে।
হ্যাঁ বাচ্চা দিতেছে,
এটা কি আর হয়েছে?
হয়েছেই তো, পানি থাকলে হয়।
কয়টা মাত্র দিছিলাম না?
দাও দাও, এটি ছেড়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, আর একটুখানি বেশি করে দিয়ে দিলাম, ভালো হলো না?
এনে দিকে বেশি বড় বড় হবো, সুত করে বড় হয়ে দিল। তুমি এটা ভিজাইতেছো কে?
এটা আমি দিছি না তুমি দিছ নি?
একবারে আমি খালি এই যে ঘোরা দেখছিলাম, এটা পয়সা গেল গা। হায় হায়,
এইমাত্র ফ্রিজ থেকে বক পাখির মাছ বাইর করলা, এখন বেলা বাজিল 2:30। কখন খাবার দিবে? দেরি হবো না নিয়ে ছাড়তে। হয়েছে মাছ, হয়েছে আসমা, রেডি হয়েছে মাছ?
দেখো কিবা করে এটা।
দিয়ে দাও, দিয়ে দাও, এরকম কর না, দিয়ে দাও। আরে দাও, ওইটা ওইটা খাই হতেছে না। দেখো একটা নিয়ে কারাকারি বাজাই দিচ্ছে।
ওরে পরে দেখবো, কইতাছে আর পরে পরে দেখবো।
না ওইরকম করে না, ওইরকম করলে ওই খাবার চায় না, একটাই খাই খালি, একটাই নিয়ে শুরু করছে, দেখছো? দুইটাই ঠিক মতো না খেলে। এই যে হালকা সুবিধা হয়েছে ভালো, আগে দিচ্ছিল তুমি খাওয়া জুলুম হয়ে যেত। যে এটা কিন্তু বেশি খাইছে, এখন যে এটা দেওয়া কিন্তু যেটা রয়েছে ওইটাই খেতেছে, ওইটাই খাইছাল কম। সব খাবো, একটাও ফালাই রাখবো না,
ফালাই হুরা করে।
একটাও ফালাবো না। আগে তো দিছ বেশি করে, এই কারণে ফেলাই ফুর্তি করছে। এই যে আমি গুছাইছি, এরা টানে উঠতেছে। আমাদের ফার্মিং মুরগিগুলা কিন্তু 10টাই আছে, একটাও মারা যায় নাই। এগুলা সবই কিন্তু মোরগ হয়েছে, লাফিয়ে লাফিয়ে টানে উঠতেছে। খরচগুলো খাইয়া এখানে শুয়ে রয়েছে।